আমাদের অনেক কিডনি ডিজিজ পেশেন্ট আছে যাদের ডায়াবেটিস আছে এবং তারা অনেকেই রোজা রাখতে চায়। ডায়াবেটিক পেশেন্টদের আমরা জানি অনেকেরই ইনসুলিন নিতে হয়, ইনসুলিন নিলে তাদের সুগারটা ফল করে এবং আপনি সারাদিন খেতে পারবেন না, সেটাও একটা ব্যাপার আছে। কিডনি ডিজিজ যাদের অ্যাডভান্স থাকে তাদের ইনসুলিনের লেভেল বডিতে বেশি থাকে অথবা ইনসুলিনটা ব্রেকডাউন হয় না, তখনও তাদের সুগার লেভেলটা কমে যেতে পারে। এজন্য ডায়াবেটিক পেশেন্ট যারা রোজা রাখতে চান তাদের জন্য উপদেশ হলো তারা রাতের বেলায় ইনসুলিনটা বেশি নেবেন এবং দিনের বেলায় তারা ইনসুলিনটা কম নেবেন এবং তারা দিনের মাঝখানে সুগার চেক করতে পারেন। সুগার চেক করলে রোজা ভাঙে না এবং সুগার চেক করে যদি তাদের দেখা যায় সুগার লেভেল খুব কম চলে আসছে তখন তারা রোজা ভেঙে ফেলতে পারে। আর যদি দেখেন যে তার সুগার লেভেলটা ঠিকই আছে সেক্ষেত্রে they can continue fasting. Again যারা ফাস্ট করতে চায় ডায়াবেটিক পেশেন্ট তাদেরকে প্রচুর পরিমাণ পানীয় নিতে হয়, কারণ ডায়াবেটিক পেশেন্টদের অসমোটিক ডায়াবেটিস হয় এবং দিনের শেষে তাদের শরীর থেকে অনেক পানি চলে যায়। ডায়াবেটিক পেশেন্টরা they are little bit different than other kidney patients এবং তারা ফাস্টিংয়ের পরে আমাদের অ্যাডভাইস থাকবে at least fifteen days after fasting তারা যাতে তাদের কিডনি ফাংশন এবং ডায়াবেটিক প্যারামিটারগুলো চেক করে। Thank you for listening.